নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমরা anushka food challenge থেকে আবার এসে গেছি নতুন একটি জায়গার নতুন খেলা নিয়ে, খুব আকর্ষণীয় খেলা। তো প্লিজ আপনারা দেখতে থাকুন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করুন আমাদের নতুন চ্যানেল, যাতে আপনাদের পাশে নতুন নতুন খেলা নিয়ে নতুন নতুন জায়গায় যেতে পারি এবং আপনাদের খুব মজাদার খেলা দিতে পারি। খুবই আকর্ষণীয় খেলা। দুটি বোতল থাকছে, এই মাথা থেকে হাতে করে জল নিয়েছে, 1 মিনিটের মধ্যে যে বেশি ভরতে পারবে সে আমাদের খেলার উইনার। তার জন্য আমাদের আকর্ষণীয় পুরস্কার থাকছে। তো প্লিজ আপনারা দেখতে থাকুন। রেডি তো? খুবই সুন্দর হচ্ছে, দেখা যাক কি। খুবই সুন্দর খেলাটি হচ্ছে, সত্যি খুবই ভালো লাগছে। আমাদের জেঠিমা পাচ্ছে না, খুবই চেষ্টা করছে। খুবই সুন্দর। এইভাবে যেন আমরা মানুষের পাশে গিয়ে নূতন নূতন খেলা দিতে পারি। তো আপনারও সাপোর্ট দরকার আপনাদেরই। আমাদের খুবই সুন্দর হয়েছে খেলাটি, সত্যি খুবই ভালো লাগছে। 57 সেকেন্ডের মধ্যে আমাদের এই কাকিমাটি উইনার হয়েছে, তার জন্য আমাদের পুরস্কার থাকছে একটি বড় কেক এবং একটি ময়দার প্যাকেট। তো আমাদের জেঠিমা কিন্তু খুবই চেষ্টা করেছিল, কিন্তু দুঃখিত পারলো না। তো তার জন্য আমাদের সান্ত্বনা প্রাইজ একটি পাঁপড়ের প্যাকেট থাকছে। আমাদের পরবর্তী প্রতিযোগী রেডি। তো এইভাবে আমাদের পাশে থাকুন এবং দেখতে থাকুন। সব রেডি তো? খুবই সুন্দর খেলা করছে কিন্তু, খুবই সুন্দর খেলা করছে কিন্তু। এইভাবে যদি আমরা প্রতিটা গ্রামে গ্রামে গিয়ে যেন আমরা খেলা দিতে পারি, তো আপনার পাশে থাকবেন। এবং যদি আমরা কোথাও ভুল করে থাকি, বাড়ির সন্তান এবং ছেলে হিসাবে আমাদের যে কোনো, এবং আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন আমরা ভুল করছি কি, তাতে যেন আমরা সেইটা সমাধান করতে পারি। খুবই সুন্দর হয়েছে কিন্তু সত্যি। মায়েদের হাসি দেখছেন পাশে আশেপাশে, খুবই সুন্দর লাগছে। মায়েরা এত সুন্দর, মায়েরা ভাইরা বোনে এত সুন্দর যে হাসছে সত্যি।
আর দিতে হবে।
বল এই এই মুহূর্তে।
সত্যি এই দিদিভাইটি এই মুহূর্তে আমাদের 58 সেকেন্ডে আমাদের খেলাটি উইনার করেছে।
দেখ দেখ।
58 সেকেন্ডের মধ্যে আমাদের খেলাটি শেষ করেছে। তো ওনার জন্য আমাদের একটি বড় কেক এবং একটি ময়দার প্যাকেট থাকছে। সবাই একটু হাততালি দিয়ে উৎসাহিত করবেন। এই বৌদিটি খুবই চেষ্টা করেছে, দুঃখিত পারলো না, তার জন্য আমাদের সান্ত্বনা প্রাইজ থাকছে একটি পাঁপড়ের প্যাকেট। একটি প্রতিযোগী সব রেডি হয়ে গেছে, রেডি তো? খুবই
ফার্স্ট।
সত্যি সত্যি মায়েরা খুব সুন্দর খেলা করছে। তো সবাই একটু হাততালি দিয়ে উৎসাহিত করে, এত সুন্দর খেলছে তাও আপনারা হাততালি দিচ্ছেন না। এবং আপনারা যারা মোবাইলে দেখছেন অবশ্যই শেয়ার করুন এবং কমেন্টের মাধ্যমে জানান খেলাগুলো, তাহলে তো আমরা বুঝতে পারবো, আরও মায়েদের কাছে নতুন নতুন খেলা নিয়ে দেখাতে পারবো। দুজন খুবই ভালো খেলা করছে।
ওই ধারে, ওই ধারে, ওই ধারে।
1 মিনিটের মধ্যে এই কাকিমাটি উইনিয়ার হয়েছে। তো এনাকে জন্য থাকছে আমাদের একটি বড় কেক এবং ময়দার প্যাকেট। সবাই একটু হাততালি দিয়ে। সত্যি এই দিদিভাইটি খুবই চেষ্টা করেছিল, কিন্তু দুঃখিত পারলো না, তাই এনার জন্য থাকছে আমাদের একটি পাঁপড়ের প্যাকেট। তো আমাদের এই লাস্ট প্রতিযোগী থাকছে দুটি। তো এরপর আমরা খেলাটি এখানে সমাপ্ত করব। তো আপনারা প্লিজ দেখতে থাকুন এবং শেয়ার করবেন, লাইক করবেন। তো রেডি? সোজাভাবে এক জায়গায় দাঁড়ান ভাই, এই সাইডে। হ্যাঁ রেডি?
ভালো হচ্ছে।
খুব ভালো খেলছে কিন্তু দুটি দিদি ভাই,
সব নিয়ে
খুবই ভালো খেলছে কিন্তু দুটি দিদি ভাই। এইভাবে যেন আমরা নতুন নতুন খেলা নিয়ে আপনাদের পাশে আসতে পারি। তো আপনারা প্লিজ আপনারা সাপোর্ট করুন এবং কমেন্টের মাধ্যমে জানান। দেখেছেন কত সুন্দর সব উৎসাহ পেয়ে হাততালি দিচ্ছে, সত্যি খুবই ভালো লাগছে। খুবই সুন্দর হচ্ছে খেলাটি, খুবই সুন্দর হচ্ছে। তো
না না, দিস না, দিস না, দাঁড়া।
দুটো একদম কম্পিটিশন চলছে, দেখা যাচ্ছে সত্যি খুব একদম টান টান উত্তেজনার মাধ্যমে আমাদের লাস্ট খেলাটি শেষ হলো। তো আমাদের এই দিদি ভাইটি খুব সুন্দরভাবে 50 সেকেন্ডের মাধ্যমে আমাদের খেলাটি সমাপ্ত হলো। এনার জন্য থাকছে আমাদের একটি কেক এবং একটি ময়দার প্যাকেট। সবাই একটু হাততালি দিয়ে উৎসাহিত করে, সত্যি খুবই সুন্দর খেলা করেছে। কম্পিটিশনের মাধ্যমে একদম অল্প সামান্যর জন্য উনি পারলো না, তার জন্য দুঃখিত। তো আমাকে হাতে তুলে দেবো একটি পাঁপড়ের প্যাকেট। এখানেই আমরা আমাদের খেলা সমাপ্ত করলাম। এইভাবে আমাদের পাশে থাকবেন, শেয়ার কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।